এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মাধ্যমিক পরীক্ষার্থী ও তার মাকে মারধর করা অভিযোগ উঠল ঘুটিয়ারি বিএম বিদ্যাপীঠের ছাত্রদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ক্যানিং স্টেশনে আপ একটা দশের লোকাল। যেটি জানা যাচ্ছে, ঘুটিয়ারি বিএম বিদ্যাপীঠের ছাত্ররা বেতবেড়িয়া সংগ্রামীনগর বিদ্যাপীঠের স্কুলে ছাত্রদের সঙ্গে একটা ইভটিজিংকে কেন্দ্র করে বচসা জড়িয়ে পড়ে। সেদিনকে হাতাহাতি হয় এবং মাস্টারমশাই সেই ঘটনা মিটমাট করে দেয়। মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর দীপ বৈরাগী ও কয়েকজন ছাত্র ও দীপ বৈরাগীর মারা যখন ক্যানিং স্টেশন থেকে আপ একটা দশের লোকালে বাড়ি যাচ্ছিল, তখন চলন্ত ট্রেনের মধ্যে ঘুটিয়ারি বিএম বিদ্যাপীঠের কিছু ছাত্র ও বহিরাগতরা মারধর করে তাদেরকে। দীপ বৈরাগীর গুরুতর চোট লাগে, তৎসহ কয়েকজন ছাত্র আহত হয়। তাদেরকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এই ব্যাপারে ক্যানিংয়ে জিআরপি তদন্ত শুরু করেছে। এই সম্বন্ধে ছাত্র ও অভিভাবকরা কী বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আগের দিন আমাদের সাথে মানে আমার ওই বন্ধু দীপ, ও ওর বোনকে এগিয়ে দিয়ে আসতে যাচ্ছিলো প্রথম পরীক্ষার দিন।
হুম
তো তখন বিএম স্কুলের কয়েকটা ছেলে এবার ওর বোনকে খারাপ খারাপ কথা বলে।
হুম
এবার তখন দীপ গিয়ে বলে যে তোদের বাড়িতে মা বোন নেই। তা তখন ওকে এসে ওর কলার ধরে আর বাবা মা তুলে খিস্তি দেয় আর কয়েকটা ঘুষি টুসি মারে।
হুম
তারপরে ও মারে, মারার পরে তখন একটা হাতাহাতি হয়।
হুম
তারপরে আমাদের স্কুলের স্যাররা এসেছেন, এসে তখন একটা মিটমাট হয়ে যায়।
হুম।
তারপরে আজকে আমরা পরীক্ষা দিয়ে যখন ট্রেনে উঠেছি, আর আচমকা এসে ওরা আমাদের উপরে মানে হামলা করে করে এবার ওই যারা যারা আর মানে ঠেকাতে গেছিলো, ওর বাবা মা, বাবা, বোন টোন যারা যারা গেছিলো সবাইকে মেরেছে। এমনকি যারা যারা মানে মেয়ে মেয়েদের উপরে হাত তুলেছে।
আচ্ছা, আজকে কী পরীক্ষা ছিল?
আজকে ভূগোল পরীক্ষা।
মাধ্যমিকের?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের কোন স্কুলের ছাত্র তোমরা?
আমরা সমরনগর বিদ্যাপীঠ হাই স্কুল, ওই তালদি মোহনচাঁদ স্কুল।
আর কোথায় সিট পড়েছিল? আর যারা মারলো তারা কোন স্কুলের ছাত্র, তাদের কি চেনো?
হ্যাঁ, বিএম স্কুল ছাড়া তাদের অতটা চিনি না আমরা।
মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্র এবং তার মাকে মারধর করা অভিযোগ উঠল ক্যানিংয়ে। সূত্রে খবর, ঘুটিয়ারি বিএম বিদ্যাপীঠের ছাত্ররা বেতবেড়িয়া সংগ্রামী বিদ্যাপীঠের ছাত্রকে মারধর করার অভিযোগ ওঠে। যেটা জানা যাচ্ছে যে তিন তারিখে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার পর ক্লাসের মধ্যে তাদের মধ্যে একটা বচসা হয় দীপ বৈরাগীর সঙ্গে। শ্রী স্কুলের ছাত্ররা একটি ইভটিজিংকে কেন্দ্র করে বচসাবাদের দীপ বৈরাগীর সঙ্গে তারপর হাতাহাতি হয়। সেদিনকে সেই সেখানকার শিক্ষক তাদের মীমাংসা করে দেয়। মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যখন ট্রেনে করে বাড়ি যাচ্ছে ক্যানিং স্টেশনে একটা দশের লোকালে, তখন দীপ বৈরাগী এবং তার মাকে চলন্ত ট্রেনে ঘুটিয়াছড়ি বিএম বিদ্যাপীঠের ছাত্ররা এবং বহিরাগত এসে মারধর করার অভিযোগ ওঠে। দীপ বৈরাগী ক্যানিং হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ক্যানিংয়ে জিআরপি এই ব্যাপারে তদন্ত করছে। ক্যানিং থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা। কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনায় দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের।
প্রিন্সিপাল।
সামনে হয়েছে। আমার ছেলে আর আমি ট্রেন দিয়ে ট্রেনে উঠে উঠেছি, ঠিক আছে। আমরা উঠে এখানে সাইডে দাঁড়িয়েছি, কতগুলো ছেলে উঠলো, চার পাঁচজন রানিং ট্রেনে রানিং ট্রেনে লাফ দিয়ে উঠলো।
হ্যাঁ, আমিও ছিলাম।
উঠে বলছে, এই ভাই কী হয়েছে রে, মারামারি করছিস?
হুম
আমি ওদের বলেছি, দেখ বাবা মারামারি করিস না, সবাই তো পড়াশোনা করতে এসেছি, সেখানে মারামারি করে লাভ নেই। ওরা ঠেলে সরিয়ে দিয়ে, আমার ছেলেকে আমি এরকমভাবে ধরে এরকম পিছনে রেখেছি, ওরা ঠেলে সরিয়ে দিয়ে আমার ছেলে শুধু মাথায় শুধু ঘুষি মারছে, এরকম করে করে ঘুষি মারছে।
আর তার আগে দিয়ে ওরা থ্রেট দিতে
হ্যাঁ,
হুম
যাচ্ছিল।
তারপরে আমি ওদের ঠেলে এরকমভাবে সরিয়ে দিয়েছি, তারপর লোকজন এসে এই সাইড দিয়ে এসে তারপর আবার ওদের সে মারলো। না, আমি শুনেছি ওই স্কুলে আমার ছেলে প্রথম দিন যেদিন স্কুলে গেছে, ওরা কদিন ধরে খুব ডিস্টার্ব করতো, ওদের ওদের বলতে বলতো ওরা ভালো পড়াশোনা পারে না, আমার ছেলে একটু পড়াশোনায় ভালো, তা ওদের বলতে বলতো আমার ছেলে বলে যে কেন আমি বলবো, হ্যাঁ এটা ওদের প্রথম প্রথম রাগ।
হুম
তারপরে ওই ওইখানে মেয়েরা মেয়েদের নিয়ে ওখানে ইয়ে মানে মেয়েরা এসেছিলো ছেলেদের ক্লাসে, ঠিক আছে।
হুম
ক্লাসেও আসেনি, ওরা ওই এসেছিল।
এবার দুটো মেয়েকে দুটো মেয়েকে নাকি ঠেলা মেরে আমার ছেলের গায়ে ফেলেছে, ঠিক আছে।
হুম আচ্ছা।
আমার ছেলে এখন দাঁড়িয়ে ছিল, তা আমার ছেলে বলছে, এই তুই ওই মেয়ে ওই মেয়েটাকে ঠেলে আমার গায়ে ফেললি কেন, তোদের বাড়িতে মা বোন নেই? যে এই কথাটা বলেছে, আমার ছেলেকে কলার ধরেছে, কলার ধরে ওখানে ধাক্কাধাক্কি হয়েছে, ঠিক আছে। ওটা কালকের মানে কালকেকার ঘটনা। তারপরে ওইভাবে হয়ে গেল পরীক্ষা। পুলিশকে বললাম আমি আজকে যেরকম এরকম ঘটনা হয়েছে, হ্যাঁ আমার ছেলে আমি ঢুকিয়ে দিলাম, আমার ছেলের যেন কোনো সমস্যা না হয়, সেটা আপনাদের দায়িত্ব। বললো ঠিক আছে আমরা দেখব। আজকে ঢুকে পরীক্ষা দিয়ে বেরোনোর সময় এই ঘটনাটা ঘটল।
ট্রেনের মধ্যে মারধর করেছে?
হ্যাঁ, ট্রেনের মধ্যে, মানে রানিং ট্রেনে, ট্রেন চলছিল।
হ্যাঁ, ট্রেনের মধ্যে।
আচ্ছা, এই ঘটনায় কি আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত তো আমরা, তো আতঙ্কিত।
হ্যাঁ, আতঙ্কিত তো অবশ্যই,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাদের আমার ছেলেকে একা একা মারেনি, আরও অনেকে মেরেছে, আরও অনেককে মেরেছে।
যে আমাদের ছেলে মেয়ে একসঙ্গে সব পরীক্ষা দিতে যায়।
আমাদের ক্লাসের অনেক ছেলেদের মেয়েদের কাউকে বাদ দেয়নি, কাউকে।
ইনিও ছিল।
আমার ছেলেকে তো মেরেই ফেলতো আমি না থাকলে।
আপনার নাম কি?
আমার নাম মনিকা বৈরাগী।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যারা আমার ছেলেকে মেরেছে তাদের আমি শাস্তি চাই।